আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে বাংলাদেশি দোকান থেকে কত টাকার বাজার করলাম এবং আমার এই কয়েকটা জিনিস কিনতে কত ইউরো খরচ হলো। কারণ এইটা আপনাদের সাথে শেয়ার করার অর্থ এটাই, কি কি কিনলাম সেটা দেখানোর জন্য না, অবশ্যই যেটা দেখানোর জন্য সেটা হচ্ছে যে কোন জিনিসের দামটা কত পড়ে এবং আপনি কোন কোন জিনিসের জন্য কত টাকা দিচ্ছেন। আপনার বেতন, আপনারা অনেকে প্রশ্ন করেন, আমার অন্য আরেকটা ইউটিউব চ্যানেল আছে, হয়তো অনেকেই আপনারা সেটা এই পেজে জানেন না বা অনেকে আগের পেজে থেকে এই পেজে আসছেন বা এই চ্যানেলে আসছেন। তো অনেক সময় জিজ্ঞাসা করেন যে আসলে খরচ কত হয় একটা ফ্যামিলির বা বাজার খরচ কিরকম হয়, বেতন যদি এত 1 লাখ টাকা হয় বা 1.5 লাখ টাকা হয় তাহলে বাজার খরচ কেমন হবে। হ্যাঁ, বিভিন্ন হাউস বিল্ডিং এর বেতন বা বিভিন্ন জবের বেতন 2500, 3000 ইউরো, 4000 ইউরো। সো আচ্ছা, সেই বেতন অনুযায়ী আমাদের এখানে জিনিসপত্রের দাম কেমন সেটা দেখানোর জন্যই বেসিকলি এ ধরনের একটা ভিডিও করা। তো যাই হোক, আজকের ভিডিওর টপিকে আসি যে এইখানে যা বাজার দেখতে পাচ্ছেন এখানে টোটাল হচ্ছে 75 ইউরোর বাজার, 75 ইউরো। এটা আমি আমাদের এখানে বাংলাদেশে একটা দোকান আছে সেখান থেকে আমি এটা করছি। আমার এই যে 75 ইউরো আসছে, 75.46। তো এইখানে আমি আপনাদেরকে প্রতিটা জিনিস ধরে ধরে আমি আপনাদেরকে দাম বলে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন, আপনাদের একটা আইডিয়া হবে। হ্যাঁ, তো প্রথমে আমি এখানে শুরু করি মাছ দিয়ে। এটা একটা রুই মাছ, এটা রুই মাছ। তো রুই মাছটা এখানে ফ্রোজেনই থাকে, এটা হয়তো সবাই জানেন, এটা তো অজানা কিছু না, ফ্রোজেন থাকে, এগুলো কেটে নিয়ে আসি। তো এই মাছটা ছিল আমার হচ্ছে 3 কেজি 396 গ্রাম, এটার প্রতি কেজি 5.5 ইউরো করে, আমার এটা দাম আসছে 18 ইউরো 68 টাকা, ঠিক আছে, ওকে। এরপরে আসতেছে হচ্ছে গিয়ে এখানে আমাদের সবজি থেকে শুরু করি। এখানে ফার্স্টে আমি করলা, আমি 3টা নিছি যেহেতু শখ করে খাওয়ার জন্য বেসিকলি। তো করলা আমার এখানে ছিল 438 গ্রাম, 1 ইউরো 97 সেন্ট। এরপরে ছিল কোরিয়ান্ডার, মানে এই ধনিয়া পাতা, 2 মুঠা ধনিয়া পাতার দাম হচ্ছে 2 ইউরো, 2 ইউরো। বনফুলের ড্রাই কেক 400 গ্রাম, এই যে আমাদের সেই বনফুলের ড্রাই কেক, এইটার দাম পড়ছে হচ্ছে আমার 2 ইউরো 99 সেন্ট। হ্যাঁ, তারপরে আসতেছে হচ্ছে আমাদের প্রিয় কাঁচামরিচ, প্রিয় কাঁচামরিচ গ্রিন চিলি, এটা আসছে হচ্ছে আপনার 1 ইউরো 81 সেন্ট, 330 গ্রামের দাম 1 ইউরো 81 সেন্ট আসছে। এটা আমার এই শহরে আরও বেশি দাম, এটা আমি আরও বেশি আনতে চাইছিলাম, বাট দুঃখজনক বেশি আনলে নষ্ট হয়ে যায়, সো রাখা যায় না, এটাই আমার জন্য অনেক আর কি। আচ্ছা যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে আমি নিয়ে আসছি টিআরএস এর জিঞ্জার গার্লিক পেস্ট, যেটা হচ্ছে এইটা, এটাতে জিঞ্জার এবং গার্লিক পেস্ট একসাথে করা থাকে রেডিমেড। এটা হচ্ছে আপনার 1 কেজি এবং এটার দাম পড়েছে প্রায় 5 ইউরো, 4.99। মাস্টার্ড অয়েল, আমি সরিষার তেল কিনছি, সেটা এখানে, ও আচ্ছা সরিষার তেলটা মিসিং হয়ে গেছে, এখানে নিয়ে আসা হয়নি। এটা 1 লিটার সরিষার তেলের দাম 5 ইউরো 90 সেন্ট।
তারপরে আসছে দানাদার টি 450 গ্রাম, এটা একটা পাকিস্তানি চা, এটার দাম পড়েছে 6 ইউরো 50 সেন্ট। এটা 6 ইউরো 50 সেন্ট। আমি অনেকের কাছ থেকে শুনেছি যে এই চাটা নাকি খেতে খুবই মজা। আমার এক পাকিস্তানি বান্ধবী আমাকে খাইয়েছিল তো আমার বেস ওয়াই কোর্সের সময়, তো তখন আমি এই জন্য এবার এটা কিনছি যে এবার এটা আমি খেয়ে দেখি কেমন লাগে। আচ্ছা, তারপরে হচ্ছে গিয়ে পান মশলা, এই যে পান মশলা, এটা একটু শখ করে কিনছি। এই যে পান মশলা 100 গ্রাম, এটার দাম পড়ছে হচ্ছে গিয়ে আপনার কত? পান মশলা 100 গ্রাম, আচ্ছা 2.50, ঠিক আছে। আচ্ছা, এরপরে আরো কিছু জিনিস মিসিং হয়ে গেছে, এগুলো আমি বের করতেছি, বের করে আমি আবার আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসতেছি। সরিষার তেলটা এর আগে মিস হয়ে গেছিল। এই যে সরিষার তেল, এটা এর আগে আমি সাধারণত রাঁধুনি সরিষার তেল কিনতাম, কিন্তু এখন এটা 7 ডেজ দোকানের নাম অ্যাকচুয়ালি, তো ওনাদেরটা এই ফার্স্ট টাইমে নিলাম, ওনাদের নাম দিয়ে ওনারা ব্র্যান্ড বানাইছেন। তো এখন দেখা যাক যে এটা আসলে কেমন খেতে, এটা টেস্ট করার জন্যই নিয়ে আসা। আর এছাড়া যা যা মিসিং ছিল সেগুলো আমি এখানে নিয়ে আসছি। এখন দেখি আবার আসেন আমরা রিসিটে দেখি। এই যে 7 ডেজ মিনি সমুচা 50 পিস, এইটার দাম হচ্ছে 2 ইউরো 90 সেন্ট, ঠিক আছে। এটার দাম হচ্ছে 2 ইউরো 90 সেন্ট, একদম ছোট্ট ছোট্ট পিচ্ছি পিচ্ছি সমুচা। এরপরে হচ্ছে 7 ডেজ মিনি সিঙ্গারা 400 গ্রামের যে প্যাকেটটা, এই যে 400 গ্রামের প্যাকেট, এখানে 20 পিস থাকে, এইটার দামও হচ্ছে গিয়ে আপনার 2 ইউরো 50 সেন্ট। আর হচ্ছে এরপরে 7 ডেজের মিনি আলুপুরি, এই যে এটা হচ্ছে মিনি আলুপুরি, এখানে 20 পিস থাকে, ফ্রোজেন ফুড সবগুলাই। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আপনার দাম পড়ছে 2 ইউরো 50 সেন্টের মতো। আর প্রাণ ক্রিস্পি চানাচুর 300 গ্রাম, এটা পড়েছে হচ্ছে 1 ইউরো 99 সেন্টের মতো। এই সেই প্রাণ ক্রিস্পি চানাচুর, এটা একটু টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, সরিষার তেল দিয়ে খেতে অনেক মজা। এটা মার্শম্যালো কিনছিল আমার ছেলে, যাই হোক। এরপরে হচ্ছে আমাদের দেশীয় আম, এই যে 1 2 3 4, এই 4 এক হালি আম, এক হালি আম হচ্ছে ওজনে হলো আমার 1294 গ্রাম এবং এটার দাম আসছে আমার 10 ইউরো 99 সেন্ট। এই দাম হচ্ছে 10 ইউরো 99 সেন্ট। কি আর বলবো, যাই হোক, সুদূর বাংলাদেশ থেকে আগত এই আমগুলো। এরপরে আমি একটা হিমালয়ান পিঙ্ক সল্টের প্যাকেট নিছি 1 ইউরো 25। এটার দাম অ্যাকচুয়ালি এই জায়গায় কম, আমাদের নর্মাল জার্মান দোকানে বেশি। আর হচ্ছে এই যে আমি এখানে যে মাছটা নিয়েছি সেটা হচ্ছে আপনার 18 ইউরো 68 সেন্ট। তো এই হচ্ছে মোটামুটি আমার 75 ইউরোর বাজার। তো যাই হোক, ও আচ্ছা, আরেকটা জিনিস আমি ভুলে গেছিলাম এখানে, সেটা হচ্ছে যে আমি একটু শুটকির একটা প্যাকেট নিছি, এই যে কাচকি শুটকি বলে না এটাকে, হ্যাঁ কাচকি শুটকি, এটার দাম হচ্ছে 4.99। হ্যাঁ, এটা ডিবে থাকে, তো আমিও ডিবে রেখে দিয়েছিলাম, এই জন্য এরকম সাদা সাদা দেখাচ্ছে। তো এই আর কি। তো এই হচ্ছে টোটাল আমাদের 75 ইউরোর বাজার বাংলাদেশি দোকান থেকে।
ডেফিনেটলি জার্মান দোকানে 75 ইউরোতে আরো অনেক বেশি কিছু পাওয়া যাবে, কিন্তু বাংলাদেশি দোকানে নিজেদের মতো খাবার খেতে চাইলে এই ধরনের অ্যাকচুয়ালি একটা খরচ হয়, মানে যাই হোক একটু এক্সপেন্সিভই হয়ে যায়, বাট কিছু করার নাই, আর কি করার। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং don't forget to subscribe my channel and follow the Facebook page. Allah Hafiz.